يا رب العالمين، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا فعالا لما يريد. ইয়া আল্লাহ, আপনি দয়া করে আমাদের সবাইকে আপনি মাফ করে দিন। আল্লাহ, আপনি দয়া করে মাফ না করলে আমরা কোথায় যাব? আমাদের যাওয়ার কোনো জায়গা নেই। আপনি ছাড়া আর ভিন্ন কোনো মাবুদ নাই। أنت الله لا إله إلا هو، لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. ইয়া আল্লাহ, আপনি দয়া করে আমাদের সবাইকে মাফ করে দিন। আমাদের ছেলে মেয়ে, স্ত্রী পুত্র যারা আছেন, তাদেরকে আপনি দয়া করে মাফ করে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাওলা, আমাদের বদ আমলের কারণে শাস্তি দিয়েন না। আল্লাহ, আমরা কোথাও যাওয়ার উপায় নাই, আমরা দুর্বল মানুষ, দুর্বল বান্দা, আমরা সহ্য করতে পারতেছি না। আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ, আপনি মেহেরবানি মাফ করে দিন। আল্লাহ, এই এলাকার যত বাসিন্দা আছে, গোটা বাংলাদেশ ব্যাপী আল্লাহ এই ধরনের গরম আবহাওয়া চলতেছে। আল্লাহ, কত শিশু সন্তানের কষ্ট হইতেছে, কত অসুস্থ মানুষ কষ্ট পাইতেছে, পশু পাখি প্রাণী ইত্যাদিও কষ্ট পাইতেছে, অথচ তারা অপরাধ করে নাই।